শিয়ালদহ থেকে নতুন ট্রেনটি রানাঘাট ও কৃষ্ণনগর হয়ে পৌঁছে যাবে এনজেপিতে, অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে। পাহাড়ের টানে যারা উত্তরবঙ্গে ছোটেন তাদের কাছে স্বস্তির খবর। শিয়ালদহ থেকে ট্রেনটি কখন ছেড়ে যাবে, কোন কোন স্টেশনে থামবে এবং কখন গিয়ে এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাবে আর জলপাইগুড়ি রোড স্টেশনেই বা কখন পৌঁছাবে তার সমগ্র বিবরণী আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদহ থেকে ট্রেনটি ছেড়ে শনিবার সকাল দশটা তিরিশ নাগাদ এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাবে। জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছাতে সময় লাগবে দুপুর বারোটা পনেরো মিনিট। শনিবার রাত আটটা তিরিশ নাগাদ জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ফেরার সময় নটা পনেরো নাগাদ এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশন হয়ে সকাল আটটা দশ নাগাদ পৌঁছে যাবে শিয়ালদা স্টেশনে। এবার আসি কোন কোন স্টেশনে এই ট্রেনটি স্টপেজ দেবে। প্রথমেই নৈহাটি স্টেশনে স্টপেজ দেওয়ার পর আমাদের প্রিয় জংশন রানাঘাট স্টেশনে ট্রেনটি দাঁড়াবে। তারপর Krishnanagar, Baharampur, Jangipur, New Farakka, Malda town, Alubari road, Kasaui, Krishnaganj, তারপর এনজিপি হয়ে ট্রেনটি পৌঁছে যাবে জলপাইগুড়ি রোড স্টেশনে। এবার আসি যেই ট্রেনটি এই রুট দিয়ে চলবে সেই ট্রেনটিতে জেনারেল ডিব্বা থাকবে কি না, স্লিপার কোচ থাকবে কি না, এসি কামরা থাকবে কি না। বন্ধুরা, বর্তমানের জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়ের ঘোষণা এবং রেল দপ্তরের নোটিফিকেশন অনুসারে শিয়ালদহ জম্মু তাওয়াই হামসফরকে ব্যবহারের নির্দেশ দেওয়া হয়। প্রথমে উনিশ কামরার ট্রেন চলাচলের কথা বলা হলো, পরবর্তীতে ষোলো কামরার থ্রি টায়ার এসি কোচের কথা বলা হয়। এই রুটে পরবর্তী সময় বন্দে ভারত চলবে নাকি কোনো স্লিপার কোচ আসবে বা জেনারেল ডিব্বা থাকবে সেই ট্রেনে, তা আমি আপনাদের সামনে তুলে ধরব। বর্তমানে এখনও অনেক কিছু কঠিন পরিস্থিতি রয়েছে, যার জন্য ট্রেন চালানোর সঠিক সময় এখনও পর্যন্ত নির্ধারণ করা হয়নি। বিভিন্ন গণমাধ্যম এবং রেল দপ্তরের সূত্র অনুযায়ী সাতই মার্চ শুক্রবার রাত্রি এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনটি ছাড়বে এবং শনিবার দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছাবে। বন্ধুরা, আমি অপেক্ষায় রয়েছি শুক্রবার রাতের, কারণ রানাঘাট স্টেশনে গিয়ে ট্রেনটি ঢুকলে অবশ্যই ভিডিও করে নিয়ে আসব।
তবে রানাঘাট স্টেশনে এখনও কাজ করা হয়নি যাতে উনিশ কামরার বগি বিশিষ্ট ট্রেনটি দাঁড়াতে পারে। সাতই মার্চ যদি ঐতিহাসিক এই ট্রেনটি চলে তাহলে উত্তর ও দক্ষিণবঙ্গের মানুষ অনেক উপকৃত হবে। বিশেষ করে উত্তরবঙ্গের রোগীরা খুব দ্রুত কলকাতায় আসতে পারবে। কলকাতা থেকে উত্তরবঙ্গ বা উত্তরবঙ্গ থেকে কলকাতার বড় বড় ব্যবসায়ীরাও খুবই উপকৃত হবে। সরকারি ব্যাংক ও সরকারি বিভিন্ন দপ্তরালয়ে মানুষ খুব দ্রুত আসতে পারবে, স্টুডেন্টদেরও অনেক সুবিধা হবে। আর বিশেষ করে পাহাড়ের টানে যারা উত্তরবঙ্গে ছোটেন তাদের কাছে তো সত্যিই সুখবর, সুখবর, সুখবর। তবে বর্তমানে যেইটুকু খবর আমরা পেয়েছি তাতে জানতে পারছি যে শুধু থ্রি টায়ার এসি কোচই এই রুটের ট্রেন চলবে, কিন্তু জনসাধারণের সুবিধার্থে যদি স্লিপার কোচ এবং জেনারেল ডিব্বা থাকে তাহলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়, কারণ প্রচুর মানুষ থাকে যারা স্লিপার কিংবা জেনারেল ডিব্বায় যাতায়াত করেন। আরেকটা কথা বলে রাখি, এই ট্রেনে কিন্তু খাবারের ব্যবস্থাও থাকবে, অর্থাৎ টিকিট বুক করার সঙ্গে সঙ্গেই ভেজ ননভেজ খাবারের অর্ডার আপনারা করতে পারবেন। তবে জেনারেল ডিব্বা না থাকার জন্য হয়তো অনেক সময় এই থ্রি টায়ার এসি কামরাগুলোর মধ্যে ভিড় হতে পারে। তাহলে বন্ধুরা চলুন না নৈহাটি কিংবা রানাঘাট কিংবা কৃষ্ণনগর থেকে ঘুরে আসি উত্তরবঙ্গ। ভালো থাকবেন প্রত্যেকে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।